নমস্কার, Home Cook Gita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো পুরোপুরি ঘরোয়া মশলায় ঘরোয়া পদ্ধতিতে মাটন। রেসিপিটি বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি মাটন। মাটনটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এবার আমি খুব ভালোভাবে মাখিয়ে নেব। মিনিমাম 1 ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দেব। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে আপনারা বেশি টাইম রাখতে পারেন। একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। আলুগুলো আমি লাল করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এর মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি ফোড়নে দিয়ে দেব গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নেব। এবার আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা মাংস আমি দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আপনাদের দেখানো হয়নি, তেজপাতাটা আমি ম্যারিনেশনের সময়ই দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে আমি মাংসটাকে কম আঁচে মিনিমাম 30 মিনিট ধরে কষাবো। মাঝে মাঝেই আমি ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব। কিছুটা কষিয়ে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। এটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। আবারও আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার আমি হাই ফ্লেমে একটা সিটি এবং লো ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। এবার আমি ঢাকা খুলে আলুগুলো দিয়ে দেব।
ঝোলের সাথে আলুগুলো আমি মিশিয়ে দেব। এবার উপর থেকে দিয়ে দেব গোটা গরম মশলা আর গোটা জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে আমি আর একটা সিটি দিয়ে নেব। মোট আমি 4টে সিটি দিয়েছি। আপনারা যে যেমন শক্ত নরম খেতে চান সেই অনুযায়ী সিটি দেবেন। দেখুন তৈরি হয়ে গেছে আজকে আমার মাটনের রেসিপি। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার দেখা হবে পরের কোনো রেসিপিতে। ধন্যবাদ।